কেমন আছো সবাই? Edutubebd.com তোমাদের স্বাগতম। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ। এই ভিডিওতে আমি তোমাদের ইন্টারের ফিনান্স ফার্স্ট পেপারের 7 নম্বর চ্যাপ্টারের WACC, তার মানে ভার আরোপিত মূলধন গড় বের করে দেখাবো। এর আগের ভিডিওগুলোতে আমরা এগুলোর বেসিক নিয়ে একদম ডিটেলস কথা বলেছি, তারপরে ম্যাথ। এই ভিডিওতে আমি তোমাদের দুইটা ম্যাথ করে দিব। তো ম্যাথগুলো অনেক বড় বড়, আমি একটু শর্টকাট করে একটু তাড়াতাড়ি যাব, তোমরা একটু ভালো করে দেখে নিবে। আর একটু ভালো করে বোঝার জন্য এর আগের ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, বিশেষ করে HSC finance first paper WACC basic, ওইটা দেখে নিতে পারো তোমাদের সব বেসিক জানার জন্য। তাহলে আমি ম্যাথে চলে যাই সরাসরি। দেখো এখানে বলা আছে, হ্যাঁ, একটা কোম্পানি 31 ডিসেম্বর 2014 সালে মূলধন কাঠামো ছিল নিম্নরূপ: ঋণ 7 লক্ষ টাকা, 10% ঋণ। এখানে বলা আছে যে 10% ঋণ 7 লক্ষ টাকা, 9% অগ্রাধিকার শেয়ার 10 লক্ষ টাকা, 9% অগ্রাধিকার শেয়ার, 9% অগ্রাধিকার শেয়ার হলো 10 লক্ষ টাকা। আচ্ছা, তারপর ইকুইটি মূলধন প্রতি শেয়ার 100 টাকা করে বলা আছে। ইকুইটি প্রতি শেয়ার 100 করে দেওয়া আছে 10 লক্ষ টাকা। আচ্ছা, এবার দেখো কোম্পানির ইকুইটি শেয়ার বর্তমানে 120 টাকায় বিক্রি হচ্ছে, তাহলে বাজার মূল্য ইকুইটির কত? 120 টাকা। আচ্ছা, তারপর বলা আছে আমাদের, এবং আগামী বছর 2015 সালে প্রতি শেয়ার 15 টাকা লভ্যাংশ প্রদান করেছে। তাহলে আগামী বছর সে কত টাকা বলা আছে? আগামী বছর 2015 সালে প্রতি শেয়ার 15 টাকা লভ্যাংশ প্রত্যাশা করছে। তাহলে আমাদের D1 না D0 বলো দেখি। আমাদের D1 এর ভ্যালু যেহেতু বলা আছে এক বছর পর, আচ্ছা তাহলে ইকুইটি বাজার মূল্য কত? 120। আচ্ছা, বলা আছে আগামী বছর লভ্যাংশ প্রত্যাশা করেছে কত টাকা? 15 টাকা করে লভ্যাংশ প্রত্যাশা করছে। লভ্যাংশ বৃদ্ধির হার হচ্ছে 5%, তার মানে জি কত? 5%। যদি কর 40% হয়, কর 40% হয় তবে কোম্পানি ভার আরোপিত মূলধন ব্যয় বের করো। দেখো এখানে আমাদের অনেকগুলো অনেকগুলো কথা বলা আছে যে 10% ঋণ হলো 7 লক্ষ টাকা। তো আমি কোশ্চেনটা তোমাদের হুবহু একবার পড়ে শোনাই যে SMJ raft limited এর 31শে ডিসেম্বর 2014 সালে মূলধন কাঠামো ছিল নিম্নরূপ। ফার্স্টে বলা আছে মূলধনের উৎস, তারপর বলা আছে পরিমাণ। 10% ঋণ 7 লক্ষ টাকা, 9% অগ্রাধিকার শেয়ার 10 লক্ষ টাকা, ইকুইটি মূলধন প্রতি শেয়ার 100 টাকা করে 10 লক্ষ টাকা। কোম্পানির ইকুইটি শেয়ার বর্তমানে 120 টাকায় বিক্রি হচ্ছে এবং কোম্পানি আগামী বছর 2015 সালে প্রতি শেয়ার 15 টাকা লভ্যাংশ প্রত্যাশা করছে। লভ্যাংশ বৃদ্ধির হার হচ্ছে 5%। যদি কর হার 40% হয় তবে কোম্পানির ভার আরোপিত গড় মূলধন ব্যয় কত হবে? তো এই ধরনের দেখো আমাদের কোশ্চেনে ডিরেক্টলি বলেই দেওয়া আছে যে কোম্পানির ভার আরোপিত গড় মূলধন। তো ভার আরোপিত বললে আমরা কিভাবে বের করবো? দেখো ওই যে WACC-র ওই ফর্মুলাটা, যে বড় একটা ফর্মুলা আছে, ওই বড় ফর্মুলাটা আমরা ব্যবহার করব। তার আগে আমরা জানি আমাদের কি কি বের করে নিতে হবে, ভার বের করে নিতে হবে আর প্রতিটার ব্যয় বের করে নিতে হবে। আচ্ছা, তো ভার বের করার সূত্র কি? যে ওই মূলধনে, ওই মূলধন বলতে কি আমাদের যদি বন্ড হয় তাহলে বন্ডে, অগ্রাধিকার শেয়ার হলে অগ্রাধিকার শেয়ারে, ইকুইটি হলে ইকুইটি, ওই মূলধনে বিনিয়োগের পরিমাণ, আর এখানে হলো মোট বিনিয়োগ, মোট বিনিয়োগ। আচ্ছা, তাহলে ওই মূলধনে বিনিয়োগের পরিমাণ আমরা যদি বলি যে ঋণের ভার, ঋণের ভার কত? দেখো আমাদের ঋণ হলো 1 2 3 4 5 7 লক্ষ টাকা, আর টোটাল কত টাকা? দেখো আমরা একটু একবার যোগ করে নেই যে 7 লক্ষ টাকা আর 10 লক্ষ টাকা 17 লক্ষ টাকা আর প্লাস 10 লক্ষ টাকা, তাহলে কত হবে? 27 লক্ষ টাকা আমরা লিখে নিলাম। আচ্ছা, তাহলে দেখা যাক যে ঋণের ভার কত আসে। 7 ভাগ 27, অনেক বড়। দেখো এটা আসছে 0.25 925 925 925। ও তাহলে 9 2 5 9 2 5 আবার 9 2 5। আচ্ছা আচ্ছা, এই গেল আমাদের ঋণের ভার। এবার অগ্রাধিকার শেয়ারের ভার দেখি।
দেখো অগ্রাধিকার শেয়ার কত টাকা? আমাদের 10 লক্ষ টাকা, এখানে হবে 27 লক্ষ টাকা। তাহলে আমরা 10 ভাগ 27 কত হয় দেখো আমাদের হবে, হ্যাঁ এটাও সেই আগের মতো অবস্থা, 0.3703700370। আচ্ছা, এটা আমরা ওই পাশে লিখে নেই, দশমিক 3703703। আচ্ছা, এই অঙ্কে আমরা আর একটু শর্ট করতে পারি, সেটা হলো এরকম, দেখো আমাদের অগ্রাধিকার শেয়ারে যে বিনিয়োগ সেটা 10 লক্ষ টাকা, ইকুইটি শেয়ারে বিনিয়োগ 10 লক্ষ টাকা। তাহলে অগ্রাধিকার শেয়ারের ভার যদি আসে 370, অবশ্যই আমাদের ইকুইটির ভারও সেম আসবে, কারণ আমাদের বিনিয়োগ সেম আর নিচে তো সবগুলোরই সেম। আচ্ছা, আমরা সবগুলোর ভার বের করে ফেললাম। কিভাবে বের করলাম? যে উপরে লিখবো আমি ওই যার ভার বের করতেছি তাকে, তার মানে তাতে যত টাকা আমাদের বিনিয়োগ, আর নিচে লিখবো টোটাল বিনিয়োগ। আচ্ছা, এবার ভারের ঝামেলা আমাদের শেষ, এখন আসবে ব্যয়। তো ব্যয়গুলো কীভাবে বের করবো দেখো, আমি আবার বলি যে এই ভিডিওটা বা এই টপিক তোমাদের ভালো করে বোঝার জন্য, এখান থেকে কিন্তু এক্সামে কোশ্চেন আসবেই, তো এটা ভালো করে বোঝার জন্য তোমরা HSC finance first paper WACC basic ওই ফাইলটা বা ভিডিওটা দেখে নিতে পারো। আচ্ছা, তাহলে দেখো এবার আমরা আমাদের তিনটা বিনিয়োগ আছে বা তিনটা সিকিউরিটি আছে। সেটা হলো প্রথমে ঋণ। তো আমরা ঋণের ব্যয় বের করি, কিভাবে বের করবো দেখো। এখন দেখো একটা একদম কমন কথা যে ঋণের ব্যয় তো দেয়াই আছে 10%, তাহলে আবারও কেন আমরা বের করব? কারণ হলো এই যে 10%, এটা হলো কর পূর্ব ঋণ, এটা কর পূর্ব ঋণ ব্যয় বা ঋণের ব্যয়। এখানে কিন্তু দেখো করের হার দেওয়া আছে, তাই আমাদের কর পরবর্তী অবশ্যই বের করতে হবে। আর যখন আমরা কোনো WACC-তে বা ওয়েটেড এভারেজ কস্ট অফ ক্যাপিটালে বা ভার আরোপিত মূলধন ব্যয়ের মধ্যে যদি কোনো ঋণ পাই, ওই ঋণের ব্যয়টা লিখতে হবে কর পরবর্তী ঋণের ব্যয়। তাহলে 10% ইন্টু 1 বিয়োগ কর হার কত? 40, কত হয় দেখো 10 গুণন 0.6। আচ্ছা, এটা গুণ করলে দেখবে আসবে 6%। তাহলে আমরা এখানে লিখে নিব 6%। আচ্ছা, হয়ে গেল। এবার দেখো আমাদের ঋণের ঝামেলা শেষ, ঋণের আমরা ভারও বের করলাম, ভার সবগুলোর বের করলাম আর ঋণের ব্যয়ও বের করে ফেললাম। এবার অগ্রাধিকার শেয়ারের ব্যয়, দেখো অগ্রাধিকার শেয়ারের ব্যয় কত টাকা বা কত পার্সেন্ট বলা আছে, 9% অগ্রাধিকার শেয়ার। তো আমাদের এখানে দেওয়া আছে 9%। তো তোমাদের বইগুলোতে যদি তোমরা দেখো এই ধরনের ম্যাথগুলিতে ওরা আরেকবারও অগ্রাধিকার শেয়ারের ব্যয়টা বের করে দিছে। দেখো সেটা কি হবে, যদি আমি এখানে দেওয়া আছে 9%, তো আমিও লিখে দিলাম 9%, কিন্তু যা বললাম যে তোমাদের অনেকগুলো বইতে ওরা কি করছে যে 9% দেওয়া আছে আবারও 9% বের করে দিছে। সেটা কীভাবে করছে? আচ্ছা এই ম্যাথে সেটা করা যাবে না, কারণ তাহলে আমাদের অগ্রাধিকার শেয়ারের মূল্য কত টাকা ওইটা লাগবে। যে দেখেন 9% দেওয়াই আছে। তো ইকুইটির ব্যয় আমরা এখন লিখবো যে ইকুইটির ব্যয়, ইকুইটির ব্যয়, ইকুইটির ব্যয় কত হবে? দেখো আমাদের কি বলা আছে, দেখো ইকুইটি সম্পর্কে যে ইকুইটি এটা দাম হলো 100 টাকা করে, ভালো কথা, আর ইকুইটির বাজার মূল্য কত 120 টাকা করে। এই বছর না, ঠিক তার পরের বছর আমাদের ডিভিডেন্ড কত 15 টাকা, তার মানে D1 15 টাকা। তো আমাদের সূত্র ছিল যদি এখানে D0 দেওয়া থাকতো আর গ্রোথ বলা থাকতো, আমরা এরকম করতাম যে D0 into 1 plus G plus G সবটাকে এখানে আবার P0 into 100, এটা ছিল আমাদের ফর্মুলা যখন আমাদের D0 থেকে ওই D1 বের করতে হতো। কারণ কি জানো, এতটুকু হলো সমান হলো D1। তো আমাদের এখানে ওরা একটু কাজ করেই দিছে যে D1 এর ভ্যালুটা বের করে দিছে। দেখো মানে এক বছর পর ডিভিডেন্ড কত হবে বা এক বছর পর আমার সাধারণ শেয়ারের ইকুইটি লভ্যাংশ কত হবে ওইটা ওরা বের করে দিছে। তাহলে এই ফর্মুলাটা আমাদের ব্যবহার করলে হবে। আচ্ছা তাহলে মানগুলো আমরা বসিয়ে দিই। D1 এর ভ্যালু কত? দেখো আমাদের D1 দেওয়া আছে 15 টাকা, আর P0 কত, বাজার মূল্য 120 টাকা, প্লাস আমাদের গ্রোথ 5%, 0.05। দেখো এতটুকু তোমরা বুঝছো কিনা? আচ্ছা এবার আমি এতটুকু ক্যালকুলেশন করে নেই যে 15 ডিভাইডেড বাই 120 কত হবে, 0.125, 0.125 প্লাস 0.05 ইন্টু 100, তাহলে কত হয় দেখো প্লাস 0.05 175, কত হবে? 0.175 ইন্টু 100, তাহলে কত হবে? 17.50%। আচ্ছা, এটা হলো আমাদের কিসের ব্যয়? এটা হলো আমাদের ইকুইটির ব্যয়। আমি এখানে লিখে নেই। দেখো, এই ইকুইটির ব্যয়টা বের করা তোমরা বুঝছো কিনা? আচ্ছা, এবার দেখো আমরা কি করলাম, আমাদের এখানে D1 এর কোনো ঝামেলা নেই, কারণ এখানে ওরা D0 কোনো ঝামেলা নেই, কারণ D1 এর ভ্যালুটা ওরা ডিরেক্টলি দিয়ে দিছে। তাহলে D1 divided by P0 plus G যদি আমাদের গ্রোথ থাকে, আর ইন্টু হলো 100। এই ছিল আমাদের ফর্মুলা। তো এখন আমরা আমাদের তিনটা এখানে মূলধনের অংশ বা তিনটা সিকিউরিটি আছে, তিনটারই আমরা ভার পেয়ে গেলাম, মূলধন ব্যয় পেয়ে গেলাম। এবার এগুলো ওই ফর্মুলার মধ্যে, লম্বা যে ফর্মুলাটা আছে ওই ফর্মুলার মধ্যে বসিয়ে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো ওই ফর্মুলাটা কি ছিল দেখো, প্রথমে হলো ঋণ মানে হলো বন্ড ইন্টু প্লাস অগ্রাধিকার শেয়ার, তার মানে KP prefer share into prefer share plus equity into WE। আচ্ছা, এবার আমরা ভ্যালুগুলো বসিয়ে দিলেই হয়ে যাবে। দেখো কেডি কত? কেডি এটা হলো আমাদের বন্ডের মূলধন ব্যয় কত পার্সেন্ট? 6% ইন্টু বন্ডের আমাদের ভার কত? 0.25925 925। আচ্ছা, প্লাস প্রেফার্ড শেয়ারের, এই যে পি মানে প্রেফার্ড শেয়ার, কে মানে মূলধন ব্যয় কত? প্রেফার্ড শেয়ারের মূলধন ব্যয় 9%, তাহলে 9 ইন্টু 0.370 370। আচ্ছা, প্লাস এবার হলো আমাদের ইকুইটি, ইকুইটি কত? 17.5 370 3703। আচ্ছা, এবার এগুলো ক্যালকুলেটরে মানগুলো আমরা বের করব। 6 ইন্টু 0.259 259 259, এটা আসবে 1 পয়েন্ট অনেকগুলো 5। আচ্ছা, 9 ইন্টু 0.370 370 370 কত আসবে? 3.333, অনেকগুলো 3, প্লাস 17.5 ইন্টু 0.370 370 370 কত হবে? 6.481481। আচ্ছা, এখন এটার সাথে যোগ করব, যোগ 3.333 অনেকগুলো 3 প্লাস 1 দশমিক অনেকগুলো 5, অ্যান্সার আসবে আমাদের 11.37%। আচ্ছা, এবার দেখো তোমরা বুঝছো কি না আমি কীভাবে করলাম, যে এই সবগুলোর ভার বের করে নিলাম প্রথমে, আর আমাদের ব্যয় বের করে নিলাম। তো ঋণের ব্যয়টা কীভাবে বের করলাম, একেবারে ইজি। এটা হলো 10% হলো কর পূর্ব, আমরা এটাকে করটা বাদ দিলেই কর পরবর্তী 6%। অগ্রাধিকার শেয়ার দেওয়াই আছে 9%, এর সাথে করেরও ঝামেলা নাই, ডিভিডেন্ডেরও কোনো ঝামেলা নাই। ইকুইটিটা আমরা বের করে নিলাম যে D1, পরবর্তী বছরে আমাদের ডিভিডেন্ড দেওয়া আছে 15 ডিভাইডেড বাই বাজার মূল্য প্লাস জি ইন্টু 100 আমাদের শতকরা প্রকাশের জন্য। তোমরা একটু ম্যাথটা দেখো, এরপর আমি তোমাদের আরেকটা ম্যাথ করে দিব। হ্যাঁ, তোমরা এই ম্যাথটা একটু ভালো করে নিজে নিজে আরেকবার ট্রাই করো যে এই ইনফরমেশনগুলো থেকে তোমরা WACC বের করতে পারো কিনা। আচ্ছা, এবার দেখো তোমাদের আমি আরেকটা ম্যাথ বলে দিই। এখানে বলা আছে যে PES limited একটি মূলধন, একটি নতুন কোম্পানি যারা উন্নতমান সার তৈরি করে থাকে, কোম্পানি বাজার মূল্যের ভিত্তিতে গঠিত মূলধন কাঠামোটি নিম্নরূপ দেওয়া হলো। অগ্রাধিকার 60 লক্ষ টাকা, ডিবেঞ্চার 60 লক্ষ টাকা, অগ্রাধিকার 20 লক্ষ টাকা, সাধারণ শেয়ার 40 লক্ষ টাকা। আচ্ছা, তাহলে আমি লিখে নিচ্ছি যে ডিবেঞ্চার 60 লক্ষ টাকা, ডিবেঞ্চার বলতে বন্ড 60 লক্ষ টাকা। আচ্ছা, অগ্রাধিকার 20 লক্ষ টাকা, অগ্রাধিকার 20 লক্ষ টাকা। আচ্ছা, আর হলো আমাদের সাধারণ শেয়ার 40 লক্ষ টাকা, সাধারণ শেয়ার সমান সমান 40 লক্ষ টাকা। আচ্ছা, কোম্পানির করের হার 30%, আমাদের কর হার কত? 30%। এই ধরনের কোম্পানির উপর চালানো এক সমীক্ষায় দেখা যায় যে তাদের মূলধনের উপর প্রত্যাশিত আয়ের হার 15%। তাদের মূলধনের উপর প্রত্যাশিত আয়ের হার কত? তার মানে সাধারণ শেয়ারের প্রত্যাশিত আয়ের হার কত? 15%।
যাকে আমরা KD KE লিখতে পারি, কারণ KD হলো বন্ডের জন্য। আচ্ছা, এই পিস লিমিটেড বর্তমান ডিবেঞ্চারের 10% আয় হয় এবং অগ্রাধিকার শেয়ার বর্তমানে 12% আয়। তাহলে ডিবেঞ্চারের আয় কত? KD কত হবে? KD হলো সুদের মানে কি বলে কর পূর্বক KD 10% এবং অগ্রাধিকার শেয়ার বর্তমানে 12% আয় করছে, তাহলে অগ্রাধিকার শেয়ার কত পার্সেন্ট? 12%। আচ্ছা, কোম্পানিটির ভার আরোপিত গড় মূলধন ব্যয় বের করো। দেখো, তোমাদের যদি এক্সামে সময় না থাকে তখন কিভাবে এই ম্যাথটা একেবারে শর্টকাট করবে। দেখো, তখন আমাদের ভারগুলো এখানে আলাদা করে বের করার দরকার নাই, আমরা প্রতিটার সাথে ভাগ করে করে ভারগুলো বের করব, শুধু এখানে ব্যয়গুলো বের করব। দেখো, ডিবেঞ্চারের ব্যয় কত হবে? ডিবেঞ্চারের ব্যয় হবে, দেখো আমাদের ডিবেঞ্চারের ব্যয় দেওয়া আছে কত এখানে, এই দেখো KD 10%, তাহলে আমাদের 10% ইন্টু ওই যে 1 বিয়োগ ট্যাক্স রেট কত, করের হার 30%, 0.30, তাহলে দেখবে 10 গুণন 0.7, তার মানে 7% আসবে। আচ্ছা, তাহলে আমরা কর ডিবেঞ্চারের জন্য পেয়ে গেলাম কত? 7%। দেখো ডিরেক্টলি বলেই দেওয়া আছে অগ্রাধিকার শেয়ার 12%, তাহলে অগ্রাধিকার শেয়ার কত? 12%। আচ্ছা, সাধারণ শেয়ারেরটা কি বলে দেওয়া আছে যে সাধারণ শেয়ার 15%, সবগুলো এই ম্যাথে দেওয়াই আছে। আমরা শুধু এখন ওই ফর্মুলার মধ্যে বসিয়ে দিলেই পারি যে একটা দেওয়া ছিল না ডিবেঞ্চারের ব্যয়, সেটা আমরা কর পরবর্তী করে নিলাম, সেটা হলো 7%। দেখো হ্যাঁ, আমরা এবার বসিয়ে দিলে পারি যে আমাদের ফর্মুলা কি হবে, এখানে কি কি আছে দেখো, প্রথম হলো ডিবেঞ্চার, তার মানে বন্ড, এই ডি লিখে দিলাম, তার মানে WD plus অগ্রাধিকার শেয়ার, তাহলে KP into WP plus সাধারণ শেয়ার, সেটা যেন কি KE into WE। আচ্ছা, এবার দেখো কেডির ভ্যালু কত, কেডি হলো 7% ইন্টু, আমি তোমাদের বলছি ভারটাও এখানে বের করার দরকার নেই, ভার আমরা দেখব যে এক্সামে আমাদের সময় না থাকলে আমরা কীভাবে এখানে ভার বের করব। দেখো আমাদের টোটাল বিনিয়োগ কত, 40 20 60, কত এখানে 60 এখানে 60, তাহলে 120, আর পরে 5টা 0, তাহলে 1 2 3 4 5। আচ্ছা, তাহলে ডিবেঞ্চারে আমাদের ব্যয় হলো কত 7%, আর এটার ভার দিয়ে গুণ কত হবে, ভার কত, ওই যে দেখো ডিবেঞ্চারের জন্য 60 লক্ষ টাকা ডিভাইডেড বাই 120, তাহলে 1,20,00,000। আচ্ছা, এবার দেখো কেপি, তার মানে cost of capital for prefer share, তাহলে অগ্রাধিকার শেয়ারের ব্যয় কত? 12% গুণন, এবার এটা ভার বের করবো কীভাবে? ওই যে আগের মতো এই পাশটা আমরা ঠিক যেভাবে বের করছি যে অগ্রাধিকার শেয়ারের সাথে 20 লক্ষ টাকা আর ভাগ দিব মোট যে টাকা আছে। আচ্ছা, প্লাস কেই বলতে সাধারণ শেয়ার 15%, তাহলে 15 ইন্টু সাধারণ শেয়ারের বিনিয়োগ কত? 40 লক্ষ টাকা। আচ্ছা, এবার দেখো সবগুলো আমরা ভাগ করে এখানে বসিয়ে দিব। 60 ভাগ 1,00,120 কত আসবে? এটা 0.50 আসবে। তোমরা একটু ক্যালকুলেটর করে নাও। 12 গুণন 20 ভাগ 120 কত আসবে? এটা আসবে 0.20। দেখো 120, এটা আসবে 20 ভাগ 120, এটা আসবে আমাদের 0.1666, 0.1666, আমি একটা 7 লিখে দিলাম, প্লাস, আচ্ছা এটা আসবে 15.333, তার মানে 40.120, হ্যাঁ .333 মানে অনেকগুলো 3। আচ্ছা, এবার সবগুলো গুণ করে বসিয়ে দিব। দেখো 7.7 গুণন 0.5 কত হয়? 3.5 যোগ 12 গুণন 0.1 অনেকগুলো 6 কত হয়? 1.99 অনেকগুলো 9। আচ্ছা, প্লাস 15 গুণন 0.3 অনেকগুলো 3, তাহলে কত হবে? 4.999। আচ্ছা, এইবার দেখো এটার সাথে এটা যোগ করে দিব, যোগ 1.999 প্লাস 3.5, তাহলে কত হয় দেখো 10.50%। এটা হলো আমাদের WACC। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।